আসসালামু আলাইকুম। তো আগের ক্লাসে আমরা দেখেছিলাম যে দ্বিবন্ধনকৃত কার্বন দ্বয়ে একই ধরনের পরমাণু যদি ভিন্ন সাইডে থাকে তাহলে ট্রান্স যৌগ হবে, এবং একই ধরনের পরমাণু যদি একই সাইডে থাকে তাহলে সিস যৌগ হবে। তো এখন দেখো, এখানে দুইটা যৌগ আছে, উপরে হচ্ছে ট্রান্স যৌগ আর নিচে হচ্ছে সিস যৌগ। ট্রান্স যৌগে দুইটা ক্লোরিন পরমাণু দুইটা সাইডে আছে। তো ক্লোরিন পরমাণু আসলে কি, ক্লোরিনের কিন্তু তড়িৎ ঋণাত্মকতা বেশি। আর তড়িৎ ঋণাত্মকতা যদি তোমরা মনে করো, তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে শেয়ারকৃত ইলেকট্রনকে নিচের দিকে টেনে আনার ক্ষমতা। তো এখানে তার মানে ক্লোরিন দুই সাইডে আছে, তার মানে একটা ক্লোরিন ডান দিক থেকে উপর দিকে ইলেকট্রন টানতেছে, আর একটা ক্লোরিন কিন্তু বাম দিক থেকে নিচের দিকে ইলেকট্রন টানতেছে। তার মানে দুইটা টান পরস্পরকে কিন্তু তোমার প্রশমিত করতেছে, মানে দুইটা টান পরস্পরকে জিরো করে ফেলতেছে। তার মানে কোনো দিকেই আসলে শেয়ারকৃত ইলেকট্রন যাবে না। তার মানে আমরা বলতে পারি এই ট্রান্স যৌগগুলোতে কিন্তু পোলারিটি জিরো, মানে পোলারিটি কম থাকে আর কি। অপরদিকে তুমি সিস যৌগের ক্ষেত্রে যদি দেখো ক্লোরিন দুইটা একই সাইডে আছে, তাহলে দুইটাই কিন্তু একজন ডান দিকে নিচ দিয়ে ইলেকট্রন টানতেছে আর একজন বাম দিকে নিচ দিয়ে, তার মানে দুইটা ইলেকট্রন আসলে নিচ দিকে টানতেছে, তার মানে আসলে পোলারিটি এখানে আছে। তো এইভাবে আমরা বুঝতে পারলাম যে ট্রান্স যৌগে আসলে পোলারিটি কম, মানে নাই বলতে পারো বা কম, এবং সিস যৌগে আসলে পোলারিটি আছে। তো এই কনসেপ্টের উপরে ফলো করে কিন্তু আমরা সিস এবং ট্রান্সের ধর্মের মধ্যে পার্থক্য করতে পারতেছি। খেয়াল করো যে সিস যৌগের পোলারিটি বেশি, ট্রান্স যৌগের পোলারিটি কম। আর পোলারিটি আসলে কি ছিল? সমযোজী যৌগে আংশিক ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হওয়া হচ্ছে পোলারিটি। তাহলে সিস যৌগে এই ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হওয়ার চান্সটা বেশি, তার মানে হচ্ছে সিস যৌগে কিন্তু পানিতে দ্রবীভূত হওয়ার তোমার টেন্ডেন্সিটাও বেশি। কারণ কি, পানিরও পোলারিটি আছে, পানির মধ্যে আংশিক ধনাত্মক ঋণাত্মক চার্জ আছে। এই ধনাত্মক ঋণাত্মক চার্জ সিস যৌগের ধনাত্মক ঋণাত্মক চার্জের সাথে মিশতে পারবে, তাই সিস যৌগের দ্রাব্যতা বেশি হবে, ট্রান্সের দ্রাব্যতা কম হবে। অভ্যন্তরীণ শক্তি সিসের বেশি হবে, ট্রান্সের কম হবে। স্ফুটনাঙ্ক সিসের বেশি হবে, ট্রান্সের কম হবে। এইবার আসলে একটা কথা আসে, খেয়াল করো, তোমরা একটু আগেই দেখছো যে ট্রান্স যৌগে দুইটা দুই পাশ থেকে টান আসতেছে, যার কারণে তোমার মোট টানটা কিন্তু শূন্য, মানে মোট টানটা মানে অ্যাবসলিউটলি শূন্য। যদি একই ধরনের পরমাণু হয়, যে দুবার দুই পাশ থেকে একই ধরনের টান আসতেছে, তার মানে মোট টানটা শূন্য। তাহলে ওই যৌগটা, ট্রান্স যৌগটা একটু বেশি স্টেবল। তুমি যদি খেয়াল করো যে একটা যৌগের উপর থেকে একটা টান আসতেছে, নিচ থেকে একটা টান আসতেছে, তার মানে কি মোট টান শূন্য, তার মানে যৌগটা এখন স্টেবল আছে। অন্যদিকে সিস যৌগে নিচ দিক থেকে দুইটা টান আসতেছে, তার মানে কি যৌগটা একদিক থেকে একটু কম স্টেবল। তাই বলা যেতে পারে যে ট্রান্স যৌগের আবার স্থায়িত্ব কিন্তু বেশি। আর গলনাঙ্ক নির্ভর করে হচ্ছে স্থায়িত্বের উপরে। সেটা কিরকম? কারণ গলনাঙ্ক মানে কি, আমাকে একটা কঠিন বস্তুকে গলাইতে হবে, মানে কঠিন বস্তুকে তরলে পরিণত করতে হবে। কঠিনের স্টেবিলিটি কখন মেনটেন হবে? যখন যৌগটা হবে একদম স্টেবল। ট্রান্স যৌগ কেন তাহলে স্টেবল? কারণ ট্রান্স যৌগে মোট টানটা শূন্য, উপর থেকে একটা টান, নিচ থেকে একটা টান, মোট টান শূন্য।
আর সিস যৌগের টানটা আসলে শূন্য না, একদিক থেকে স্টেবল কম, তাই ট্রান্স যৌগের স্থায়িত্ব বেশি, ট্রান্স যৌগের গলনাঙ্ক বেশি এবং ট্রান্স যৌগের প্রতিসাম্যতাও কিন্তু বেশি। প্রতিসাম্যতা বলতে তুমি যদি মাঝ বরাবর কেটে দাও ট্রান্স যৌগের, তাহলে উপরে যে ভরটা পাবা নিচেও সেই ভরটা পাচ্ছ, কিন্তু যদি তুমি সিসের মাঝ বরাবর কাটো তাহলে উপরের ভর আর নিচের ভর কিন্তু সমান আসতেছে না। তার মানে একটা জিনিস তুমি মনে রাখবা, ট্রান্সের তিনটা জিনিস জাস্ট বেশি, স্থায়িত্ব, গলনাঙ্ক এবং হচ্ছে প্রতিসাম্যতা। তো শুধু এই তিনটা জিনিস মাথায় রাখবা যে স্থায়িত্ব, গলনাঙ্ক এবং প্রতিসাম্যতা হচ্ছে ট্রান্সের বেশি, আর বাকি সব হচ্ছে সিসের বেশি। এবার আসতেছে আমরা কেস থ্রিতে। কেস থ্রিতে আসলে কি হবে, দ্বিবন্ধনকৃত যে কার্বন দুইটা আছে তারা কেউই আসলে কোনো সাধারণ মানে মৌল ধরে নেই, মানে তাদের মধ্যে যে মৌলগুলো তারা ধরে রাখছে সেগুলোর মধ্যে কোনো কমন মৌল নেই। একজন যদি এ বি ধরে আর একজন ইডি ধরতেছে, বুঝা গেছে? মানে তিন চারটা মূলক ভিন্ন ভিন্ন মূলক দ্বিবন্ধনকৃত কার্বন দ্বয়। এই কেসগুলোর জন্য আমরা মেইনলি e z সমাণুতা ব্যবহার করি। তো e z, এখানে ই বলতে আসলে বোঝায় কি, ই বলতে বোঝায় ইন্টগেগেন আর জেড বলতে বোঝায় জুসামেন। এখন ইন্টগেগেন মানে আসলে এগুলো হচ্ছে জার্মান শব্দ, ইন্টগেগেন আসলে একটা জার্মান শব্দ যেটার মেইনলি অর্থ হচ্ছে বিপরীত, মানে অপোজিট আর কি। আর জুসামেন এটার মানে হচ্ছে টুগেদার, মানে একসাথে, মানে ওই যেটা ছিল ট্রান্স মানে হচ্ছে বিপরীত ছিল, আর একসাথে মানে সিস ছিল, সেইটাই আসলে e z এখন হয়েছে। ই মানে হচ্ছে এন্টগেগেন মানে হচ্ছে বিপরীত সাইড, মানে হচ্ছে যেটা ট্রান্স, আর জুসামেন মানে হচ্ছে একই সাইডে, তার মানে হচ্ছে সিস। তো বোর্ডে কিন্তু এই e z নাই, বোর্ড তোমাদের বোর্ডের এক্সাম গুলো দেন, তো বোর্ডের আমাদের মানে সিলেবাসে, তো বোর্ডের সিলেবাসে কোনো e z নাই, তো বোর্ডের সিলেবাসে তাই ই গুলাকে ট্রান্স হিসেবে বিবেচনা করা হয় এবং জেড গুলাকে সিস হিসেবে বিবেচনা করা হয়। এবার একটা জিনিস খুবই তোমাদের ভালো মতো করে বুঝতে হবে, এই যে দেখো দ্বিবন্ধনকৃত কার্বনের দুইটা মৌল, তারা দুইটা দুইটা করে চারটা মৌল ধরে রাখছে। তুমি কম্পেয়ারটা কিভাবে করবা মাথায় রাখবা, কম্পেয়ার কিন্তু অলওয়েজ একটা কার্বন যেই দুইটা পরমাণুকে ধরে রাখছে সেই দুইটা পরমাণুর উপর কম্পেয়ার হবে। ধরো যে বাম পাশের কার্বন যে দুইটা পরমাণু ধরে রাখছে তাদের উপর কম্পেয়ারটা হবে, ডান পাশের কার্বন যে দুইটা পরমাণু ধরে রাখছে তাদের উপর কম্পেয়ার হবে। ভুলেও দুইটা কার্বন যে পরমাণু আছে তাদের মধ্যে কিন্তু কোনো কম্প্যারিজন আমরা আসতেছে না। আমরা আগের কেসগুলোতে কি দেখছিলাম যে দুইটা কার্বন একটা সাধারণ পরমাণু ধরে রাখছিল, মানে একটা কমন পরমাণু ধরছিল, দুটার মধ্যে একটা কমন ছিল। তো সেই কমন দুটো যদি ভিন্ন ভিন্ন সাইডে থাকতো তাহলে আমরা বলছিলাম ট্রান্স, সে কমন দুইটা যদি একই সাইডে থাকতো তাহলে আমরা বলছিলাম সিস। কিন্তু এখন তো কোনো কমন নাই, তাহলে আমরা কিসের বেসিসে জাজ করব যে কোনটা এক সাইডে কোনটা ভিন্ন সাইডে? এখন আমরা জাজ করবো মেইনলি পারমাণবিক সংখ্যার উপর জাজ করব। দেখো বাম পাশের কার্বন দুইটা ধরে রাখছে, মনে করো ক্লোরিন এবং মিথাইল। এখন ক্লোরিনের তো পারমাণবিক সংখ্যা তোমরা জানো, কিন্তু মিথাইলের আবার পারমাণবিক সংখ্যা কি? এখানে আসলে মিথাইলের পারমাণবিক সংখ্যা না, এই যৌগের প্রথম পরমাণুটা যেটা আছে, এই যৌগে দেখো কি কি আছে, একটা কার্বন তিনটা হাইড্রোজেন আছে, তো একটা কার্বন এবং তিনটা হাইড্রোজেনের মধ্যে কার পারমাণবিক সংখ্যাটা বেশি? সি। এখন তুমি সি এর সাথে ক্লোরিনের একটা তুলনা করবা। তো সি আর ক্লোরিন মানে কার্বন এবং ক্লোরিনের মধ্যে ক্লোরিনের পারমাণবিক সংখ্যাটা বেশি, তার মানে হচ্ছে এই বাম পাশের যে কার্বনের দুইটা পরমাণু ধরে রাখছিল তার মধ্যে ক্লোরিনের প্রায়োরিটিটা বেশি, মানে এখানে ক্লোরিন হবে হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি এবং মিথাইলের কার্বনটা হবে হচ্ছে সেকেন্ড প্রায়োরিটি। তেমনি খেয়াল করো ডান পাশে উপরে আছে হাইড্রোজেন, নিচে আছে ফ্লোরিন। হাইড্রোজেন এবং ফ্লোরিনের মধ্যে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যাটা বেশি, তাই হচ্ছে ফ্লোরিন হবে ফার্স্ট প্রায়োরিটি এবং হাইড্রোজেন হবে সেকেন্ড প্রায়োরিটি। এখন খেয়াল করো তো বাম পাশের কার্বনের ফার্স্ট প্রায়োরিটিটা ছিল উপরে, ডান পাশের কার্বনের ফার্স্ট প্রায়োরিটি ছিল নিচে। তো দুইটা একই রকমের প্রায়োরিটি উপর মানে ভিন্ন ভিন্ন সাইডে আছে, তার মানে অপোজিট, তার মানে এটাকে আমরা বলতেছি ই যৌগ, যেটা তোমার বোর্ডে হয়ে যাবে হচ্ছে ট্রান্স যৌগ। তেমনি দেখো এই যৌগটার ক্ষেত্রে দুইটারই ফার্স্ট প্রায়োরিটি একই সাইডে মানে উপরে আছে, তাহলে এই যৌগটা হবে হচ্ছে জেড যৌগ। তো এখানে আরেকটা রুল হচ্ছে যদি দ্বিবন্ধনকৃত কার্বন দুইটা আইসোটোপকে ধরে রাখে, এখন আইসোটোপ মানে কি? আইসোটোপ মানে হচ্ছে যদি দুইটা পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যাটা ভিন্ন। তো এখানে যদি এমন হয় যে দ্বিবন্ধনকৃত কার্বন দুইটা আইসোটোপ ধরে রাখছে, তখন তো আর আমরা পারমাণবিক সংখ্যার মাধ্যমে তুলনা করতে পারবো না। তখন আমরা তুলনা করবো কি দিয়ে? তখন আমরা তুলনা করব হচ্ছে পারমাণবিক ভর দিয়ে। তো যার পারমাণবিক ভর বেশি হবে সে হচ্ছে বেশি প্রাধান্য পাবে, মানে ফার্স্ট প্রায়োরিটি পাবে। তো এখানে খেয়াল করো ডান পাশের কার্বনের উপরে হাইড্রোজেন যেটা আছে সেটা হচ্ছে দুইটা পারমাণবিক ভরযুক্ত, আর যেটা ডান পাশের কার্বনের নিচে হাইড্রোজেনটা সেটা হচ্ছে এক পারমাণবিক ভরযুক্ত। তো যেটার পারমাণবিক ভর বেশি সেটা হবে ফার্স্ট প্রায়োরিটি, যেটার পারমাণবিক ভর কম সেটা হবে হচ্ছে সেকেন্ড প্রায়োরিটি। তো এখানে দুইটা ফার্স্ট প্রায়োরিটি একই সাইডে আছে, তাই এটা হবে হচ্ছে জেড যৌগ। তোমরা আগের যৌগটায় দেখছিলাম যে ধরো ক্লোরিন ছিল এক পাশে কিন্তু আরেক পাশে ছিল মিথাইল। তো মিথাইলের কিন্তু আমরা পুরাটা পারমাণবিক সংখ্যা যোগ করিনি, আমরা মিথাইলের প্রথম যে পরমাণুটা ছিল কার্বন সেটার আমরা পারমাণবিক সংখ্যা ক্লোরিনের সাথে তুলনা করছিলাম। এখন যদি এরকম হয়ে যায় যে সেই দুইটা মূলকের প্রথম পরমাণুটা একই, যেমন ধরো এখানে দেখো তোমার ডান পাশের কার্বনটা একটা মিথাইল ধরে রাখছে আর একটা ইথাইল ধরে রাখছে, ইথাইলেরও প্রথম পরমাণুটা কার্বন, মিথাইলেরও প্রথম পরমাণুটা কার্বন। এইরকম প্রবলেমের ক্ষেত্রে আমরা আগে পুরো মূলকটাকে একটা গাঠনিক সংকেতে ভাগ করবো, মানে পুরো মূলকটার আমরা স্ট্রাকচারটা আগে এঁকে নেব। যেমন দেখো মিথাইলের স্ট্রাকচারটা এরকম এবং ইথাইলের স্ট্রাকচারটা এরকম। তো দেখো এখানে মিথাইলের প্রথম কার্বনটাকে আমরা লাল কালি দিয়ে মার্ক করে রাখছি এবং ইথাইলের প্রথম কার্বনটাকে আমরা লাল কালি দিয়ে মার্ক করছি। তো প্রথম কার্বনটা কেন মার্ক করছি? কারণ হচ্ছে আমরা দেখতেছি যে প্রথম কার্বনটা কোন কোন পরমাণুর সাথে যুক্ত আছে। দেখো মিথাইলের প্রথম কার্বনটা তিনটা হাইড্রোজেনের সাথে যুক্ত আছে, তাই আমরা এখানে লিখে রাখবো যে H comma H comma H। এর মধ্যে তেমনি তোমার ইথাইলের কার্বনটা প্রথম কার্বনটা কিন্তু একটা কার্বন আর দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত আছে, তাই আমরা এখানে লিখে রাখবো C comma H comma H। এখানে কেন সি আগে লিখছি? কারণ সি এর পারমাণবিক সংখ্যাটা বেশি।
এখন এই যে তিনটা হাইড্রোজেন ধরে রাখছিল মিথাইলের কার্বনটা, আর ইথাইলের কার্বনটা একটা কার্বন আর দুইটা হাইড্রোজেন ধরে রাখছিল, আমরা দেখব এই তিনটা তিনটা যোগ মানে মৌলের মধ্যে প্রথম মৌলটার সাথে আমরা তুলনা করব। দেখো প্রথম মৌলটা ওই মিথাইলের ক্ষেত্রে ছিল এইচ, আর ইথাইলের ক্ষেত্রে প্রথম মৌলটা হচ্ছে কার্বন। তো এদের কম্পেয়ার করলে কার্বনের যেহেতু তোমার পারমাণবিক সংখ্যাটা বেশি, তাই ইথাইলের প্রায়োরিটির এখানে ফার্স্ট প্রায়োরিটি। সেম থিং মিথাইলের তাহলে প্রায়োরিটিটা হবে হচ্ছে সেকেন্ড প্রায়োরিটি। খেয়াল করে দেখো দুইটা ফার্স্ট প্রায়োরিটি দুইটা ভিন্ন সাইডে আছে, তার মানে হচ্ছে এইটা হবে হচ্ছে তোমার ই যৌগ। এখন দেখো যদি এরকম কখনো হয় যে দ্বিবন্ধনকৃত কার্বনটা এমন একটা মূলক ধরে রাখছে যে মূলকটা আসলে কোনো একটা মৌলের সাথে দ্বিবন্ধন আছে, যেরকম খেয়াল করো এখানে ডান পাশের কার্বনটা উপরে ধরে রাখছে একটা অ্যালডিহাইড মূলক আর নিচে ধরে রাখছে একটা অ্যালকোহল। তো অ্যালডিহাইড মূলকের যদি আমরা স্ট্রাকচারটা বের করে দেখি, দেখো যে কার্বন কিন্তু দ্বিবন্ধন দিয়ে ও এর সাথে যুক্ত করা আছে। তো যখনই আমরা এরকম দেখব যে কোনো একটা মূলক দ্বিবন্ধনে যুক্ত করা আছে, শুধুমাত্র এই সমানুতার ক্ষেত্রে আমরা সেই দ্বিবন্ধনটাকে ওই কার্বনেরই আলাদা আলাদা বন্ধন দিয়ে একই পরমাণু দিব। যেমন দেখো এখানে কার্বন দ্বিবন্ধনে অক্সিজেনের সাথে যুক্ত করা ছিল, সেখানে আমরা পাশেই লিখে রাখছি যে কার্বনের দুইটা হাতে দুইটা অক্সিজেনকে ধরে রাখছে, ঠিক আছে, শুধুমাত্র এই সমানতার জন্য। সেম থিং এখানে যেহেতু অ্যালকোহলের ক্ষেত্রে কার্বন জাস্ট একক বন্ধনে যুক্ত করা ছিল, তাই এখন আমরা আর কোনো এখানে দুইবার লিখতেছি না। অ্যালডিহাইডের দ্বিবন্ধনে ছিল তাই আমরা দুইবার লিখছি। তো এখন আবার খেয়াল করো আমরা প্রথম কার্বনগুলোকে আমরা লাল মার্ক করলাম। এখন দেখব যে অ্যালডিহাইড মূলকের প্রথম কার্বনটা কোন কোন পরমাণুর সাথে যুক্ত করা আছে। তো অ্যালডিহাইড মূলকের প্রথম কার্বনটা দুইটা ও এবং একটা এইচ এর সাথে যুক্ত করা আছে, তাহলে আমরা একবার লিখে রাখবো ও কমা ও কমা এইচ। আর অ্যালকোহলের যেই প্রথম কার্বনটা ছিল সেটা কিন্তু দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেনের সাথে যুক্ত করা, তাহলে আমরা লিখে রাখবো ও কমা এইচ কমা এইচ। এখন আমরা এই দুইটা সেটের মধ্যে তুলনা করব। দেখো প্রথমে তোমার অ্যালডিহাইড মূলকে প্রথম মানে কার প্রথম মৌলটা হচ্ছে আমরা দেখতেছি ও, কিন্তু অ্যালকোহলেও তো প্রথম কার্বন ও, তাহলে এদের মধ্যে আর কোনো তুলনা হবে না। এবার আমরা যাব সেকেন্ড পরমাণুতে। তো অ্যালডিহাইডের দ্বিতীয় পরমাণুটা কিন্তু ও, কিন্তু অ্যালকোহলের দ্বিতীয় পরমাণুটা কিন্তু এইচ। তাহলে এখন তুলনা করলে যেহেতু ও এর মানে প্রায়োরিটিটা বেশি, তাহলে এখানে মেইনলি আমরা বলতে পারি যে অ্যালডিহাইড হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি, অ্যালডিহাইড মূলকটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি এবং অ্যালকোহলটা হচ্ছে আমাদের সেকেন্ড প্রায়োরিটি। তাহলে যেহেতু এই যৌগে দুইটা ফার্স্ট প্রায়োরিটি একই সাইডে আছে, তার মানে এটা হবে হচ্ছে জেড যৌগ। আর আমাদের মাথায় বারবার থাকতে হবে যে এই ই এবং জেড গুলো কিন্তু বোর্ডে, তোমাদের সাধারণত বোর্ডে ই গুলোকে ট্রান্স হিসেবে বিবেচনা করা হয় এবং জেড গুলোকে সিস হিসেবে বিবেচনা করা হয়। তো এইভাবে তুমি এই ফুল দুইটা পার্টের মাধ্যমে অ্যাডমিশন এবং বোর্ডের কিন্তু সকল জ্যামিতিক সমানতার প্রবলেম ঠিক করতে পারবা। তাছাড়াও আমরা নেক্সট পার্টে সিন এবং এনটি যে জ্যামিতিক সমাণুতা আছে সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম।